আজ 27শে নভেম্বর, আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটার আজ জন্মদিন। আজ আমার বাবার জন্মদিন। যে মানুষটা পৃথিবীতে এসেছিল বলে আজ আমি পৃথিবীর আলো দেখেছি, আজ আমি সুস্থ স্বাভাবিকভাবে পৃথিবীতে বেঁচে আছি, মাথা উঁচু করে বেঁচে আছি। যে মানুষটা আমার মনোবল, যে মানুষটা আমার শক্তি, যে মানুষটা আমার বেঁচে থাকার সম্বল, আজ তার জন্মদিন। আজ সেই মানুষটার জন্মদিন যেই মানুষটা আমার কাছে না থেকেও প্রতিটা মুহূর্তে আমার পাশে রয়েছে, আমার মাথার উপর আজও ছাতা হয়ে রয়েছে। যে মানুষটা চলে গিয়ে আমার জীবনে এমন একটা উপহার দিয়ে গেছে, যে উপহারটা আমার জীবনের এই মুহূর্তের বেঁচে থাকার সম্বল, আমার মিহিরানি। আমি মনে করি আমার মিহিরানি আমার বাবা হয়ে আমার কাছে ফিরে এসেছে। যারা আমার বাবাকে চেনে তারাও এই কথাটা এক বাক্যে বিশ্বাস করবে, যারা চেনে না তাদের কথা আলাদা। নাইবা ধরলাম আজ নিন্দুকের কথা, আজ বরং আমার বাবার গল্প বলি। সেই মানুষটা কেমন ছিল, কি ছিল, যারা জানো তারা তো জানোই, তবে যারা জানো না, চলো আজ তাদের আমার জীবনের সবচেয়ে ভালো লাগার গল্পটা শোনাই। আমার বাবার নাম প্রবীর চ্যাটার্জি। আমাদের বাড়ি বিরাটিতে। ছোটবেলাটা বাবার বিরাটিতেই কাটে। আমার দাদুর 4 সন্তান ছিল, আমার বাবা ছিল তার মধ্যে মেজ ছেলে। দাদুর তখন অত ভালো অবস্থা ছিল না, তাই 4 ছেলে মেয়েকে নিয়ে দাদু ঠাকুমা খুব কষ্ট করেই বড় করেছে। তখনকার দিনে শোনা কথা, আমার ঠাকুমা কখনো কখনো একটা শাড়িকে দুভাগ করেও পরেছে, একটা ডিম কেটে 4 ছেলে মেয়েকে খেতেও দিয়েছে। তবে কোনোদিন যেটাতে কার্পণ্য করেননি তা হলো তাদের পড়াশোনা, তাদের খেলাধুলা, তাদের গান বাজনা, তাদের বাকি যাবতীয় সমস্ত কিছু নিয়ে বেড়ে ওঠাতে। ঠিক তেমনই আমার বাবা ছোটবেলা থেকে পড়াশোনার সাথে সাথে খেলাধুলা প্রচণ্ড বেশি ভালোবাসত। সব থেকে বেশি ভালোবাসত ফুটবল খেলতে। ফুটবল ছিল তার প্রাণ। ঠাকুমার মুখে শোনা যে ফুটবল খেলার জন্য কোন ভোরবেলা উঠে চলে যেত, বাড়িতে আসতো যখন তখন হাঁটু কেটে, পা কেটে, পা ফুলিয়ে বাড়ি আসতো। বাড়িতে এসে বকাও খেত। আবার পরদিন সকালবেলা উঠে টুক করে খেলতে চলে যেত। স্কুল পড়া সব কিছুর মাঝখানে খেলাটাকে কিন্তু সে কখনো বন্ধ করেনি। বাবার মুখে শোনা, ছোটবেলায় বাবাদের স্কুলে যখন পিটি পিরিয়ড থাকতো বা খেলার পিরিয়ড থাকতো, অর্ধেক দিনই বাবাকে বাইরে দাঁড়িয়ে থাকতে হতো। তার কারণ হয় তার পরনে থাকতো ছেঁড়া জামা, ছেঁড়া প্যান্ট, অথবা স্কুলে পড়ে যাওয়ার যে কেসটা সেটা তার কপালে জুটত না। বাবা বলতো, তখন থেকে মনে মনে ভেবেছিলাম আমাকে বড় কিছু করতে হবে, এমন কিছু করতে হবে যাতে আমার জীবনে জুতো জামার কষ্ট না থাকে।
অনেকের কাছে শুনি যে বাবারা তাদের নিজেদের সুখ ভুলে সন্তানের জন্য ভাবে। আমার বাবাও হয়তো সেমনই ভাবতো, তবে নিজের জন্য যে ভাবতো না তেমনটা কিন্তু একদমই নয়। বাবার থেকেই শেখা, নিজের জন্যও ভাবো, বাকি সবার জন্য ভাবো। তুমি যদি নিজেই ভালো থাকতে না পারো তাহলে তুমি অন্যকে খুশি রাখবে কি করে? যাই হোক, যেটা বলছিলাম সেটাই বলি। আস্তে আস্তে ছোট থেকে বড় হলো সেই ছেলেটা। খেলার সূত্র ধরেই চাকরি পাওয়া, জয়েন করলো পুলিশের সাব ইন্সপেক্টর হিসাবে। তখন থেকেই দাপুটে পুলিশ অফিসার তো বটেই, কিন্তু যারা বাবার চাকরি জীবনে বাবার সঙ্গে জড়িয়েছিল তারা এটুকু জানে তার মতন ভালো মনের মানুষ আর দুটো পাওয়া দায় ছিল। পুলিশ অফিসার অথচ কোনো নেশাভান করে না। <laughs> কি অদ্ভুত, তাই না? তারপরে বাবার জীবনে মা এলো, আর তারপরে এলাম আমি। প্রথম দিকটায় আমি, বাবা আর মা তিনজনে একসাথেই থাকতাম। বাবার যেখানে যেখানে পোস্টিং হতো আমি আর মা সেখানেই থাকতাম। তারপর হঠাৎ করে বাবার একদিন খুব বেশি শরীর খারাপ হয়। তারপর আমরা কলকাতায় চলে আসি। তারপর বাবা বেশ কিছুদিন বেড রেস্টে ছিলেন, আর তারপর আমি আর মা সেখান থেকে কলকাতাতেই রয়ে গেলাম। তারপর থেকে বাবার যেখানে যেখানে পোস্টিং হতো বাবা সেখানে সেখানেই চলে যেত। তারপর আমাদের জীবনে আসলো ভাই। আমাদের চারজনের একটা সুখের সংসার, হাসি খুশি আনন্দ, ঘুরতে যাওয়া। মাঝে মাঝে মনে হয় সেই সব সময়গুলোতে যদি এরকম ভিডিও করার মতন সুযোগ থাকতো কতই না ভালো হতো। আমাদের হাসি খুশির দিনগুলো আর চোখের সামনে বারবার দেখতে পেতাম। স্মৃতির পাতা থেকে খুঁজে বের করে হয়তো দেখতে পাই, কিন্তু ওই যে চাইলেই চোখের সামনে দেখতে পাওয়া, সেটার আনন্দটা তো আর পাই না। জানো তো, বাবার খুব ইচ্ছা ছিল বাবার নিজের জন্মদিনটা একবার খুব বড় করে করে, কিন্তু ওই যে আমি খুব ভীতু ছোটবেলা থেকেই। আমি জানি না কেন আমার মধ্যে বাবাকে হারিয়ে ফেলার একটা অদ্ভুত ভয় কাজ করতো সব সময়ের জন্য। তাই বাবা চায় ভেবেও কখনো বাবার জন্মদিন পালন করিনি। খালি মনে হতো জানি বাবার জন্মদিন পালন করার পরে যদি সেরম কিছু ঘটে যায়, যে ভয়টা আমি মনে মনে পাই। 60 বছরের জন্মদিনে বাবার জন্য একটা অন্য রকমের কেক এনেছিলাম, পিনাটা কেক। বাবা বরাবরই জিনিসপত্রের খুব শৌখিন। সুন্দর সুন্দর জামা পরা, সুন্দর করে সেজে থাকা, সুন্দর সুন্দর কেক কাটা, নতুন জিনিস, সমস্ত কিছুই বাবার খুব পছন্দের। সেই বছরটা বাবা খুব খুশি হয়েছিল। বিশ্বাস করো, কোনোদিন ভাবিনি ওই 60 বছরের জন্মদিনের পর আমি আর কোনোদিন বাবার জন্মদিনে বাবাকে দিয়ে কেক কাটাতে পারবো না। তারপর থেকে প্রতি বছরই বাবাকে কেক কাটাই, কিন্তু সেটা আমি কাটি, বাবা আর কাটতে পারে না। কিন্তু ওই যে বললাম, ওই মানুষটা সবসময় আমার সঙ্গে আছে, আমার পাশে আছে। সারাটা জীবন মানুষটা শুধু কষ্টই করে গেছে। সুখ পাইনি বলবো না, তবে সুখের জীবন ভোগ করাটা তার কপালে বোধহয় ছিল না।
তাই ঠিক যখনই বাবার কাছে সুখের সময় আসলো, শান্তির জীবন কাটানোর সময় আসলো, ভগবান তখনই তাকে নিয়ে চলে গেল। কি জানি, হয়তো আমার জীবনের এই মিষ্টি পরীটাকে আমার কাছে দেবে বলেই। মাঝে মাঝে মনে হয় বাবা তো শেষের দিকে জীবনে অনেক কিছু করতে পারতো না, অনেক কিছুর আশা ছিল, পাহাড়ে যেতে চাইতো। আমাদের মিহিরানি যেমন দার্জিলিং ভালোবাসে, আমার বাবারও পাহাড়ে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি নিয়ে যেতে পারতাম না। পাহাড়ে একটু উঠতে গেলেই বাবার শ্বাসকষ্ট হতো, তাই ভয়ে কখনো বাবাকে পাহাড়ে নিতে পারতাম না। বাবা ঘুরতে যেতে ভালোবাসতো, দূরে কোথাও ঘুরতেও নিয়ে যেতে পারতাম না। ভয় হতো যদি সেখানে গিয়ে হট করে কিছু হয়ে যায় তখন আমি কি করব। তো আমাদের মিহিরানি সময় সময় দেখবে বলে জল খাও জল খাও। আমার বাবা জানো তো শেষের দিকে জলটাও ঠিক মতন খেতে পারতো না, জলের রেস্ট্রিকশন ছিল, তাই জন্য জল খাওয়ার জন্য পাগল হয়ে যেত। আর দেখো আমার মেয়েটাও সেরকম সারাদিন সবাইকে শুধু জলই খাওয়াতে থাকে। এই ছোট ছোট জিনিসগুলো যখন দেখি তখন সত্যিই মনে হয় এই আমার বাবা। আমার বাবা আমাকে ছেড়ে কখনো থাকতে পারে না, আমি জানি, কোনো দিন সম্ভব নয়। আমার কাছে তো তাকে ফিরে আসতেই হতো। আমার বাবাই আমার কাছে এসেছে। হয়তো সেই জীবনটায় সে তার ইচ্ছা মতন সব কিছু পূরণ করতে পারছিল না, তাই হয়তো আর একটা নতুন জীবন নিয়ে এসে আমার কাছে এসছে, যাতে এতদিন সেই মানুষটা যেভাবে আমার মনে সব ইচ্ছা পূরণ করতো, আজ আমি তার মনে সব ইচ্ছা পূরণ করতে পারি। সে তো আমায় যোগ্য বানিয়েছে, সে আমায় সেই যোগ্যতা অবধি পৌঁছে দিতে পেরেছে যে যোগ্যতায় গিয়ে আমি তার জীবনে সব ইচ্ছা পূরণ করতে পারি। তবুও বাবা তো বাবাই হয় বলো। যতই আমি মিহির মধ্যে বাবাকে খুঁজি, বাবাকে তো আর পাই না। বাবার জন্মদিনে বাবাকে দিয়ে কেক সত্যি আমি এখন আর কাটাতে পারি না। শুধু এটুকুই বলতে পারি, বাবা যেখানেই থাকুক আমাকে যেন আশীর্বাদ করে। যেরমভাবে আমার মাথায় ছাতা হয়েছিল, ঠিক সেভাবেই যেন আমার মাথায় ছাতা হয়ে থাকে। শুভ জন্মদিন বাবা।